যাকে প্রাণ ভরে ভালোবেসেছিলে, সেও একদিন বলে দেয়, তুই থাকিস না আমার জীবনে। একটা সময় ছিল, যখন দিনের চার থেকে পাঁচবার ফোন মেসেজের ওপর মেসেজ আসত। ফোনে হাসি, গল্প, মনে হতো জীবনটা যেন ওকে ছাড়া অসম্পূর্ণ, কিন্তু হঠাৎ একদিন সবকিছু বদলে গেল। মেসেজ যায়, রিপ্লাই আসে না, ফোন করি, ধরে না, আর যদি কখনো ধরে, বলে, ঘুম পাচ্ছে, খুব টায়ার্ড, একটু ব্যস্ত আছি। তখন বুঝি না, আমি এতটাই অপ্রয়োজনীয় হয়ে গেলাম। আর অবাক ব্যাপার কি জানো, যখন ওর কোনো সমস্যা হতো, তখনই ফোন, মেসেজ, মিষ্টি মিষ্টি কথা। মনে হয়, বুঝি আবার আগের দিনগুলো ফিরে এলো, কিন্তু না, ওইটুকুই নাটক ছিল। তারপর একদিন বলে ফেলে, তোমার দরকার নেই, আমার জীবনে অন্য কেউ এসেছে। না বলতে পারলে এমন অজুহাত বা অবহেলা করে যেন আমি নিজে থেকেই ওকে ছেড়ে দিয়ে। আর ভালোবাসাটা কি সত্যিই ছিল, নাকি শুধু প্রয়োজনে ব্যবহার? তখন মনে হয় সত্যি আমি এই মানুষটাকে ভালোবেসেছিলাম যার ব্যবহার এখন আমার আঘাত করে। জীবনটা বুঝিয়ে দিল, ভালোবাসা দিলেই মানুষটা তোমার হয়ে যায় না, যে ভালোবাসা মর্যাদা দিতে জানে না তাকে ভালোবেসো না।